দুনিয়ায় ভাই সিংহের মতো বেঁচে থাকতে হবে, কচ্ছপের মতো বেঁচে থেকে লাভ নেই। কি ব্যাপার? সিংহের মতো বাঁচতে হবে, কচ্ছপের মতো বেঁচে থেকে লাভ নেই। এক ঘন্টা বাঁচবে কে আছে? এক ঘন্টা বাঁচবে। সিংহের মতো বাঘের মতো হুঙ্কার দিয়ে থাকতে হবে। চলে যেতে হয়, শহীদ হতে হয়, তৈরি থাকতে হবে। আমাদের হকগুলো, আমাদের অধিকারগুলো ছিনিয়ে নিতে হবে। এই মন্দির থেকে আল্লাহ এমন এক দিন আসবে, মুসলমানের হাতে ক্ষমতা আসবে, আবার আল্লাহর ঘর তৈরি হবে ইনশাআল্লাহ। জোরে বলে। প্যারে হাজিরানে মজলিস, আজকে আপনাদের এই বনমালীপুর ধোয়াঘাটা এই গ্রামের বাৎসরিক ইসালে সওয়াব দিগার ওলামায়ে হাজরাত, খাস করে আজকে বসে থাকা আমার আব্বা জান, আমার সমবয়স্ক ভাইয়েরা, কচি কাচারা, পর্দার অন্তর ওয়ালার আমার আম্মা জান ও বুবু জানেরা, এত সুন্দর একটি জান্নাতি মাহফিল, এত সুন্দর একটি জান্নাতি মজলিস, এই জান্নাতি মজলিসকে আল্লাহ পাক কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আজকের এই মাহফিলের দিগার সভাপতি সাহেব, দিগার ওলামায়ে হাজরাত, সকলকে সম্মান জানিয়ে আমি গুনাহগার মোহাম্মদ Rejaul Karim Newtown থেকে আপনাদের খিদমতে এসেছি একটু দোয়া নেওয়ার জন্যে। তবে মনটা ভালো না, কারণ আমাদের কবরস্থান, আমাদের ঈদগাহ, আমাদের খানকা, আমাদের মসজিদকে সব সরকারের আয়াত্তই নিয়ে নিয়েছে, বিল পাশ হয়ে গেছে। মনটা কি ভালো আছে বা? যতই যাই করেন না কেন দিলের ভিতরে, অন্তরের ভিতরে কুড়িয়ে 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 খাচ্ছে। কথা ঠিক বললাম না ভুল বললাম? কেননা বাবরি মসজিদ শহীদ হয়েছে, আমাদের কলিজাটা কেঁদেছে না কাঁদেনি? আমাদের বাবরি মসজিদকে রাম মন্দির বানিয়েছে, আমাদের কলিজায় আঘাত হয়েছে না হয়নি? কেননা আমাদের সেই পাওয়ার নেই, আমাদের সেই শক্তি নেই, রাজশক্তি নেই। যদি শক্তি থাকতো আমরা দেখিয়ে দিতাম আমরা কি না পারি। কথা ঠিক না ভুল? কিন্তু আজকে আমাদের একটাই দায়িত্ব, একটাই জায়গা, সেটা হলো ইমানি দায়িত্ব। আল্লাহ আপনার ঘর মসজিদকে তারা মন্দির বানিয়েছে। আল্লাহ এই মন্দির থেকে আল্লাহ এমন একদিন, আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ, আমার যে বক্তব্য আজকে আপনাদের খিদমতে, আপনাদের পরিবেশ, আপনাদের এত সুন্দর এই এলাকায়, আমার তো প্রোগ্রাম বাইরে বেশি, যেহেতু আমার নিউ টাউনে বাবু থাকে ইমরান, অনেক জায়গা মাহফিল যায়, হাওড়া, হুগলি, মেদিনীপুর, বাঁকুড়া, দিনাজপুর, আসাম, কুচবিহার, মালদা, মুর্শিদাবাদ। হুজুর আমাদের এলাকায় একটা জলসা নেন না, যেহেতু আমার এখানে 11টায় টাইম ছিল, কারণবশত বক্তাদের একটু সমস্যা হয়েছে, আমার একটু দেরিতে উঠতে হয়েছে, কিন্তু টাইম আমি খেয়াল রাখি, কেননা আমি টাইমের গন্ডগোল করি না। তো আপনাদের কাছে এসেছি, আপনারা খুশি না বেজার? আলহামদুলিল্লাহ। এই যে সুন্দর করে একটু বসতে বললাম, কেন জানেন? আজকের আদব সব জিনিসের একটা থাকে, ওই জায়গা থেকে ভাইগুলোকে একটু উঠে সামনে আসতে হবে, ওই পিছন থেকে। আমি তিনটে বিষয় আপনাদের কাছে আলোচনা রাখবো ইনশাআল্লাহ। একটু সুন্দর করে আসেন, সুন্দর করে আসেন, একটু সামনে সামনে চলে আসেন, মাশাআল্লাহ, সামনে চলে আসেন। তোমরা সব মিডিয়া করছো বাবা, মাশাআল্লাহ, দিন ইসলামের খিদমত করো বাবা। এসব সোশ্যাল নেটওয়ার্ক দিন ইসলামের খিদমত করছে এরা, সোশ্যাল মিডিয়া এরাও দিন ইসলামের খিদমতকে মানুষের কাছে পৌঁছে দিচ্ছে। আল্লাহ কবুল করেন, বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে সোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, সোনার মানিক নওজোয়ান যুবকেরা, আমাদের আব্বা জানেরা, আমাদের আম্মা জানেরা, আজকের এত সুন্দর জান্নাতি মজলিসে আমি আপনাদের খিদমতে তিনটে বিষয় আলোচনা রাখবো, কেননা রাত 12টা বাজতে চলেছে ইনশাআল্লাহ। আজকে আপনাদের এই আওয়াজটুকু, আমাদের যে ইমানের পাওয়ার, আমাদের Waqf Bill কে অপাস নিয়ে আমাদের অধিকারকে ছিনিয়ে নিতে হবে না হবে না? একটু জোরে বলেন, একটু আস্তে করে বললে কি ইমানের সেই জায়গাটা হবে? দুনিয়ায় ভাই সিংহের মতো বেঁচে থাকতে হবে, কচ্ছপের মতো বেঁচে থেকে লাভ নেই। কি ব্যাপার? সিংহের মতো বাঁচতে হবে, কচ্ছপের মতো বেঁচে থেকে লাভ নেই। এক ঘন্টা বাঁচবে কে আছে? এক ঘন্টা বাঁচবে। সিংহের মতো বাঘের মতো হুঙ্কার দিয়ে থাকতে হবে। চলে যেতে হয়, শহীদ হতে হয়, তৈরি থাকতে হবে। আমাদের হকগুলো, আমাদের অধিকারগুলো ছিনিয়ে নিতে হবে। কথা ঠিক বললাম না ভুল বললাম? কেন আমাদের বাপ দাদা, তাদের আত্মীয় স্বজন সব কবরস্থানে যখন দাফন হবে, তুমি কি জানো যখন সরকারের আন্ডারে চলে যাবে, তালা দেওয়া থাকবে, ঈদগায় তালা দেওয়া, মাদ্রাসায় তালা দেওয়া, মসজিদে তালা দেওয়া। বড়বাবুর কাছ থেকে চাবি নিতে হবে, স্যারের কাছ থেকে চাবি নিতে হবে, তারপরে খুলবে। ইচ্ছা মতো গিয়ে কবরস্থানে কবর দিচ্ছ, হবে না, হবে হবে না। সেই জন্য আজকে আপনাদের তৈরি হতে হবে।
আমি আপনাদের খিদমতে আজকে খুব দুঃখ ভরা বেদনা নিয়ে আসবো এই আলোচনায়। আবার একটু সাবধান হতে হবে, কোরআনের পথে চলতে হবে। কোরআনের পথে চললে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের উপরে রাজি হয়ে যাবে। বলুন না ইনশাআল্লাহ। বাবু, আপনাদের যাদের অ্যান্ড্রয়েড ফোন আছে, বড় ফোন, এই ফোনে চার্জ থাকে কত? 100। এখন আপনাদের চার্জ কত আছে একটু চেক করে নেবো, নিয়ে আমি আধ ঘন্টা, 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা আলোচনা করব, ভাব বুঝে। নারাই তকবীর। আপনাদের চার্জ আছে মাত্র 75%, যখন তখন মোটামুটি একটু সুইচ অফ হতে পারে। নারাই তকবীর। একটু চার্জ দিয়ে নেবো, যেহেতু আমার 2 ঘন্টা যাবে কিনা একটু দেখতে হবে। নারাই তকবীর। নারাই তকবীর। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। ওই ভাইয়ের দম খুব ভালো আছে, আগে মোটামুটি নিতে হবে ভাইকে। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। ভাই ভাই একটু আলোচনা করবো আজকে। বা আমার সোনার চাঁদ ভাই বাবাজিরা, এই পিছনে যুবকগুলো সামনে চলে এসো। এতবার বলছি কথা শুনছো না কেন? আরে ঘুমোচ্ছে কারা? সারা জীবন ঘুমাবে, ওদেরকে ডেকে দাও না তো বাড়ি গিয়ে শুয়ে পড়তে বলো, বাড়ি গিয়ে শুয়ে পড়তে বলো আরামের বিছানায়। হ্যাঁ, সুন্দর করে বসতে বলছি এতবার, বোঝো না কেন বাবা? আমার ভাইয়েরা আসুন, মোহাব্বতের সঙ্গে, মোহাব্বতের সঙ্গে আপনারা সকলেই একবার সুন্দরভাবে দরুদ শরীফ পড়বেন ইনশাআল্লাহ। মোহাব্বতে দরুদ শরীফ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আর জোরে আল্লাহুম্মা সাল্লি আলা।
ঠিক আছে, আপনি উপরে আসেন। আরে উপরে আসেন।